তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, আরে থমকিয়া থমকিয়া, ওই থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এ গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলার নৃত্য মাঝে কতই রঙের বাদ্য বাজে, ওরে কমলার নৃত্য মাঝে কতই রঙের বাদ্য বাজে রে। এগো ধন্য ধন্য করিয়া ওঠে নাচন দেখিয়া, ধন্য ধন্য করিয়া ওঠে নাচন দেখিয়া রে, কমলায় নৃত্য করে তোমরা দেখো গো আসিহা, কমলায় নৃত্য করে তোমরা দেখো গো আসিহা, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলার নৃত্য মাঝে কতই রঙের বাদ্য বাজে রে, ওই কমলার নৃত্য মাঝে কতই রঙের বাদ্য বাজে রে। এগো ধন্য ধন্য করিয়া ওঠে নাচন দেখিয়া, ধন্য ধন্য করিয়া ওঠে নাচন দেখিয়া রে।
Menoka Mathay Dilo। আমি ইন্দ্রজিৎ দাকে বললাম, আমি মানে সাহস করেই বললাম, ক্ষীর কি তুমি একাই খাবে বন্ধু? ক্ষীর আমরা সবাই খাবো আজকে। এটাকে আনন্দ করা বলে। আজকাল আবার কথা বলা যায় না, ডবল মিনিং, তারপর ট্রিপল মিনিং, তারপর লাস্ট হচ্ছে সর্বনাশ মিনিং। কথাই বলা যায় না, কখন কোথা থেকে ভিডিও এদিক থেকে ওদিক হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। কিন্তু তবু আমি বলবো, মেনকা মাথায় দিল, শুধু বলতে হবে ঘুমটা। মেনকা মাথায় দিল, আরে বেছে বেছে করলে জামাই, বেছে বেছে করলে জামাই, চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। সবাই রেডি না ঘুমটা নিয়ে? ও মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, বেছে বেছে করলে জামাই, বেছে বেছে করলে জামাই, চিরকাল ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, এই মেনকা মাথায় দিল ঘুমটা। এই গড়িয়ে সোনার পুতুলি, বুড়ো বরে বিহা দিলি, এই গড়িয়ে সোনার পুতুলি, বুড়ো বরে বিহা দিলি। রাস্তার মাঝে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তার মাঝে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো হাতির গলায় ঘন্টালো ঘন্টালো ঘন্টা। মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, বেছে বেছে করলে জামাই, বেছে বেছে করলে জামাই, চিরকাল ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, Menoka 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 মাথায় দিল ঘোমটা, এই Menoka মাথায় দিল ঘোমটা।